হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর এই যে হাত ভর্তি কিছু প্রিয় ফুলের চারা নিয়ে চলে এসেছি। তো বসানোর সময় বলবো আপনাদের কি কি ফুলের চারা বসাচ্ছি। আর আজকে সকাল থেকেই আপনাদের সাথে একটু বেশ গল্প করার মুডেই আছি। তো কাজ তো করতে হবে বাগানের, বাগানই নিয়ে যখন আমি দেখাই বাগানের কাজ তো দেখাতেই হবে। তো তার সাথে চলুন কাজের সাথে সাথে আমরা একটা টপিক নিয়ে আজকে কথা বলি। সেটা হচ্ছে এই যে আমরা অনেক সময়ই বলি যে আমরা নিজের কাজের দাম পাই না, এটা কিন্তু আমরা অনেকেই বলি, আমিও বলি। <laughs> তো আমরা নিজের কাজের হান্ড্রেড পার্সেন্ট গুরুত্ব কিভাবে পাবো, চলুন আমরা নিজেদের নিজেদের মতামত দিই। তো আমি তো বলবো ভিডিওতে, আর আপনারা জানাবেন কমেন্টে। আমি যদি ভুল হয়ে থাকি তাহলে অবশ্যই আপনারা বলবেন, আর আপনাদের নিজের মতামতও অবশ্যই জানাবেন। তো চলুন সব নিয়েই শুরু করি।
তো আজকে প্রথমেই এই দেখুন এখানে ফুটেছে একটা পুরুষ ফুল, আর একটা ঝিঙে সমেত ফুলও কিন্তু ফুটেছে। তো আমি পলিনেশনটা করিয়ে দেব। যেহেতু এখন অনেক ফুল ফুটছে না, অনেক ফুল হলে কিন্তু পলিনেশন তো হয়েই যায়। তবে এটাও হয়নি বলতে পারবো না, কারণ এখানে কিন্তু পোকামাকড় ঘোরাফেরা করছে। তবুও রিস্ক না নিয়ে, যেহেতু একেবারে ছোট্ট গাছ, আমি একটা এই যে ফুল ছুঁইয়ে পলিনেশন করিয়ে দিলাম। আর এখানেও অনেকই দেখছি আবার নতুন নতুন ঝিঙে পড়ছে। তো দেখা যাক কতদূর কি হয়।
আর আমার এক বন্ধু কালকে বলেছ, এই যে দিদি আপনার গাছের পাতা এত সবুজ হচ্ছে কি করে? <laughs> তো গাছের পাতা আসলে সবুজ হয়, গাছ যদি ম্যাগনেসিয়াম ঠিকঠাক পায় তাহলে পাতায় ক্লোরোফিল বৃদ্ধি পায়, আর ক্লোরোফিল যখনই বাড়ে তখনও কিন্তু গাছের পাতা সবুজ হয়। তো আমি আলাদাভাবে কিন্তু কোনো ম্যাগনেসিয়াম ব্যবহার করিনি, নিশ্চয়ই মাটি থেকেই ওরা সেটা পাচ্ছে। আর সুন্দর এই যে গ্রোথ হচ্ছে, আর গাছের পাতাও সবুজ হচ্ছে। তাছাড়াও এই যে শীতের সময় কিন্তু এমনিই আমাদের গাছ খুব সুন্দর হয়, সেটা আমরা অনেকেই জানি। আর আমি এই যে গোবর সার মাটিতে বসিয়েছি, এই যে খোলের সার দিচ্ছি, তাতে গাছের ভেজিটেটিভ গ্রোথটাও ভালো হচ্ছে। তাছাড়া ওয়েদার তো একটা ব্যাপারই, এই ওয়েদারে গাছ কিন্তু সুন্দর হয়।
তো এখন তো ছাদে উঠে গেছে প্রচুর রোদ, আজকে এই দিকটাই বসে কাজ করে নিই। আর এখানে আমার ডালিয়াগুলো কিন্তু খুব ভালো বাড়তে শুরু করে দিয়েছে। তো এখানে একটু জায়গা করে নিতে হবে।
তো সব একটা একটা করে গুছিয়ে নিয়ে আমি বসে পড়ি, কারণ আজকে আমাকে অনেকগুলো টব রেডি করে নিয়ে তারপর গাছগুলোকে বসাতে হবে। কালকে বিকেলেও ছাদে উঠেছিলাম, কিন্তু কালকে খুব বেশি কাজ করতে পারিনি। ওই টুকিটাকি যতটুকু না করলেই নয় সেটুকু করে জলটা দিয়েই চলে গেছিলাম। তো আজকে আমার জল দেওয়ার কাজটা তাই একটু কম আছে। তো যে কথা আজকে প্রথমেই বললাম যে আমরা নিজেদের নিজেদের কাজের হান্ড্রেড পারসেন্ট গুরুত্ব কিভাবে পাবো।
তো প্রথমেই এটা আমাদের ভাবতে হবে যে আমরা এই যে হান্ড্রেড পারসেন্ট গুরুত্ব যে আমরা চাইছি কাজের, বা আমরা নিজের কাজের গুরুত্ব চাইছি, সেটা হান্ড্রেড পারসেন্ট না হোক, খানিকটা গুরুত্ব তো আমরা অবশ্যই চাই। যে যাই কাজ করি না কেন তার কিন্তু যদি কেউ একটু প্রশংসা করে, যদি কেউ বলে হ্যাঁ তুমি কাজটা করছো, সেই স্বীকৃতিটা দেয়, তাহলে কিন্তু আমাদের ভীষণ ভালো লাগে। আর সেটা যদি আমরা হাজব্যান্ডের কাছে পাই তাহলে তার কোনো কথাই নেই। <laughs> তো প্রথমে আমার মনে হয় দেখা উচিত যে কাজটা আমরা করছি সেই কাজটার হান্ড্রেড পারসেন্ট গুরুত্ব আমি নিজে দিচ্ছি নাকি। আমি যখন একটা কাজ করব তখন সেই কাজটার গুরুত্ব কিন্তু আমার নিজেকেও দিতে হবে। আমি যদি নিজে একটুও সেই কাজটাকে নেগলেক্ট করি বা আমার নিজের কাজটাকে আমি যদি বড় করে না দেখি, তাহলে অন্যদের পক্ষে কিন্তু বড় করে দেখা আমার কাজটা কোনোভাবেই সম্ভব নয়। সেটা যেই কাজে আমরা করি না কেন, এই যে বাগান করছি, বাগানটাও আমি অনেক ভালোবেসে করি, আমার কাছে বাগানটার অনেক গুরুত্ব আছে। তখন যখন সেটা প্রকাশ পাবে তখনই কিন্তু আমার উল্টো দিকের মানুষগুলোও তখন সেই কাজটার গুরুত্ব দেবে, কারণ আমি নিজে ওটাকে অনেক গুরুত্ব দিচ্ছি। যেমন ধরুন শুধু বাগান বলে নয়, এই যে আমাদের সংসারের কাজে প্রথমে কিন্তু আমাদের নিজের কাজটা ভালোবেসে গুরুত্ব দিয়ে করতে হবে। প্রথমেই কিন্তু কেউ কারো কাজের গুরুত্ব দেবে না বা সেটা পাওয়া যায় না। একটা সময়ের পর যখন ওই যে যেটা আমরা আর কি শুনে এসেছি, কাজ করে যেতে হয় ফলের আশা করতে নেই, ব্যাপারটা কিন্তু খানিকটা ওই রকমই। <laughs> তো আপনি যে কোনো কাজে যখন দেখবেন সেটা সাকসেসফুলি করছেন, উল্টো দিকের মানুষগুলো বাধ্য হবে আপনার কাজ দেখে সেই কাজের গুরুত্ব দিতে। তো সেই জায়গায় যতদিন না আমরা নিজেদের নিয়ে যেতে পারবো ততদিন কিন্তু আমরা সেই কাজের গুরুত্ব আশাও করতে পারি না। যখন দেখবেন আমরা এই যে প্রথম প্রথম গার্ডেনিং আমরা যারা শুরু করি বা গার্ডেনিং যারা অনেকদিন ধরেই করছি, অনেক সময় কি হয় বাড়ির সবার যে পছন্দ হবে গার্ডেনিংটা সেরকম কিন্তু হয় না। তো যদি সবার পছন্দ না হয় সেই ক্ষেত্রে আমাদের কি করতে হয়, সময়টাকে বাঁচিয়ে বাঁচিয়ে করতে হয়। মানে সংসারের সমস্ত কাজকর্ম ঠিকঠাক করার পরে ওটা হচ্ছে আমাদের ভালো লাগার জায়গা, তো সেই ভালো লাগার সময়টুকু আমাদের বার করে নিতে হয়। আমি যদি সংসারের মেইন টাইম থেকে আমি গার্ডেনিংও করতে চলে যাই, একটা সময় দেখবেন যে সেটা নিয়েও আবার কথা উঠছে যে এই যে বাগান নেই সারাদিন পড়ে আছে। <laughs> এটা কিন্তু খুব নর্মাল। যারা বলছে ভাববেন না যে তারা খুব খারাপ কথা বলছে বা খুব ভুল কথা বলছে। আসলে তাদের জায়গায় যদি আমরা থাকতাম আমরাও হয়তো সেটাই করতাম। যখনই আমরা নিজেদের চাহিদার জিনিসটা ঠিকঠাক পাই না, সেটা যে কোনো বিষয়ে আমরা কিন্তু উল্টো দিকের মানুষগুলোকে দোষারোপ করতে থাকি।
তো সেই জন্যে নিজের ভালো লাগার কাজগুলো আমরা যখন করব, সবার চাহিদা মিটিয়েই কিন্তু যখন ভালো লাগার কাজগুলো করতে যাব, তখন আমরা সেই ভালো লাগাটা আমাদের হান্ড্রেড পারসেন্টও হয়। আর তখনই সেটার গুরুত্ব পাবো যখন সব কিছু করেও আমি আমার কাজটাকে ঠিকঠাক করে যাচ্ছি, ওই যে গ্যাপে গ্যাপে কেউ সেরকম একটা কিন্তু আঁচ পাচ্ছে না যে আমি কিভাবে করছি। যখন সেটা একটা খুব ভালো জায়গায় যাবে সেই কাজটা, ধরুন গার্ডেনিংয়ে দারুণ একটা গার্ডেন যখন আপনি এইভাবে একটু কষ্ট করে তৈরি করে ফেলতে পারবেন, তখন দেখবেন যারা একটা সময় বলছে যে এই যে এই করছে ওই গার্ডেনিং করে সময় যাচ্ছে, তারাই আপনার গার্ডেনের প্রশংসায় একেবারে পঞ্চমুখ হয়ে উঠবে। তো এটাই কিন্তু আমার কাছে স্বাভাবিক মনে হয়। তো আপনারা কি বলছেন, এটা কি অস্বাভাবিক? <laughs> আপনাদের মতামতগুলোও জানাবেন। আসলে ভালোভাবে দেখতে গেলে দেখা যায় কেউই কারো কাজের হান্ড্রেড পার্সেন্ট গুরুত্ব কিন্তু পায় না। সেটা এই যে আমরা, আমাদের মানে মেয়েদের একটু প্রকাশভঙ্গিটা বেশি, তো আমরা একটু বলি বেশি বা বলে ফেলি বেশি বা প্রকাশ বেশি করতে পারি, যেটা ছেলেরা কিন্তু পারে না। আর ছেলেরাও সব সময় হয়তো তাদের কাজের হান্ড্রেড পার্সেন্ট গুরুত্ব আমার মনে হয় পায় না। <laughs> যদি সেটা পেয়ে থাকতো তাহলে তো আমাদের কোনো অভিযোগই থাকতো না। সব সময় যে আমরাও প্রচুর পরিমাণে অভিযোগ করি, এটা করলো না, ওটা করলো না, সেটা করলো না, তারা যদি তাদের কাজের গুরুত্বগুলো পেত তাহলে এই অভিযোগগুলো উঠতো না। তাহলে দেখা যায় কেউই কিন্তু আমরা কাজের হান্ড্রেড পার্সেন্ট গুরুত্ব কাউকেই দিচ্ছি না। তো সেটা নিয়ে আর মন খারাপ করারও কিছু নেই বা ঝগড়া ঝামেলা করারও কোনো দরকার নেই। শুধু আমরা যে যার কাজটুকু যদি ভালোবেসে করতে পারি তাহলে এই অভিযোগগুলোই মনে হয় আর থাকবে না। আর এদিকে আপনারা দেখতে পাচ্ছেন আমার কাজকর্ম কিন্তু অনেকটাই এগিয়ে গেছে। আর এই যে টবগুলো রেডি করছি আর গাছ বসাচ্ছি, তো এই যে একটা গ্রো ব্যাগে আমি এখানে দেব চারটে হলিহক গাছ। হলিহক গত বছর হয়েছিল, ভীষণ সুন্দর একটা ফুল। তো এবারে আমি টব এতগুলো একটু বড় টবে হলে ভালো হয়, তো অত বড় টব আর দেখতে পাচ্ছি না। আর তাছাড়া এখন আমাকে রেডিও করতে হবে। তো দেখলাম একটা রেডি করলেই কিন্তু চারটে গাছ আমার এক জায়গাতেই হয়ে যাবে। তো একটা এই যে বারো ইঞ্চির গ্রো ব্যাগে চারটে হলিহক আমি দিয়ে দিচ্ছি, আশা করছি ভালোই হবে। আর আজকে আমি বসালাম, আরও বসিয়ে দিয়েছি অ্যান্টেনিয়াম, আর বসাবো সিনেরিয়া, তো যেটা খুবই পছন্দের একটা ফুল। তো অনেক সময় আমার বন্ধুরা বোনেরা এই যে বলেন যে এতগুলো কাজ আমি কি করে সামলাই, তো এই যে গান বাজনা, বিজনেস, তারপরে এই যে ইউটিউব চ্যানেল, গার্ডেন, তারপরে সংসার, বাচ্চা, সত্যি সত্যি যে এগুলো সামলাতে আমাকে কখনোই হিমশিম খেতে হয় না তা কিন্তু নয়। মানে ওই হিমশিম খেতে খেতেই কোনো রকম ভাবে সবই চলে যাচ্ছে। <laughs> ওই সবগুলো আর কি ধরে রেখেছি। ওই যে অনেক সময় আপনাদের দেখবেন বলি কোনোটাতেই ঠিক হান্ড্রেড পার্সেন্ট দিতে পারছি না, যতটা দিতে ইচ্ছে করে সময় ততটা দিতে পারি না। যেমন গান গান বাজনাটা ভীষণ ভালোবাসি বলে একটু করে সময় তার জন্যে রাখি। গান বাজনায় যারা করেন সব থেকে জরুরি হচ্ছে রেয়াজ করে গলাটাকে ঠিক রাখা। তো একটুখানি যদি রেয়াজ করে প্রত্যেক দিন আমরা গলাটাকে ঠিক রাখি তাহলে কিন্তু পরবর্তীতেও আপনি গান নিয়ে ভাববেন না, যে কোনো সময় ওটা রেডি করা যেতে পারে। কিন্তু গলাটা একবার নষ্ট হয়ে গেলে সেটা কিন্তু আর হবে না। তো সেইটুকু যেটুকু যেটা না করলেই নয় ওইটুকুই আমি শুধু করতে পারি ওখানে। অনেক সময় অনেক ইচ্ছে করে অনেক গান তুলতে একটু, কিন্তু সময়ের অভাবে সেগুলো আমি করতে পারি না। তারপরে এই যে গার্ডেনটাও যতটা আমার পক্ষে সম্ভব হয় চাপ নিয়ে কখনো আমি করি না, ততটুকুই করি। ওই যে প্রত্যেক দিন সকালে একটা ওটা একটা রুটিনের মধ্যে চলে আসে, যখন আমরা বিভিন্ন রকম কাজকর্ম করব তখন একটার পর একটা দেখবেন ঠিক রুটিন অনুযায়ী হয়ে যায়, কারণ আমি জানি ওই কাজটা আমাকে করতে হবে। তো যখন প্রত্যেকটা কাজই আপনি দেখবেন কোনটাই কতটুকু টাইম দিয়ে ধরে রাখা যায় সেইভাবে করবেন, কোনো কাজেরই অবহেলা হবে না, তখন কিন্তু আপনার কাজের হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বই আপনি পাবেন। কারণ এটা আমি নিজেকে দিয়েই বলছি, গুরুত্ব কাজের পাই না সেটা বলাটা খুবই ভুল হবে। আমরা সবাই গুরুত্ব পাই, হয়তো যেভাবে আমরা চাই সেইভাবে পাই না, কিন্তু গুরুত্ব তো আমরা প্রত্যেকে পাই। তাছাড়া আমাদের প্রত্যেকের কাজের যথেষ্ট গুরুত্ব রয়েছে, সেগুলো আমরা যথেষ্ট গুরুত্ব দিয়েই করি। তাই যদি কেউ বললেও কখনো যে ঠিকঠাক হলো না বা কি করো বা কি হলো, এইসব নিয়ে মাথা ঘামানোর অত দরকার নেই, কারণ আমরা নিজের কাজটা ঠিক জানি আর আমরা নিজের কাজের গুরুত্ব নিজে সব থেকে প্রথমে দেব। তাহলেই দেখবেন অন্য কেউ না দিলেও নিজের কাজের হান্ড্রেড পার্সেন্ট গুরুত্ব নিজেরাই দেব। আর বাগান তো আমরা অবশ্যই করব, আর যে যেমনভাবে পারি যতটুকু পারি নিজের গাছ যতটুকুই হোক সেটাই আমার কাছে অনেক। কারণ কোথায় কি হচ্ছে, কার বাগানে অনেক ভালো হচ্ছে সেগুলো আমাদের দেখার একদম দরকার নেই। আমি আমার গাছ থেকে কতটুকু আনন্দ পাচ্ছি সেটাই হচ্ছে সব থেকে বড় কথা।
তো আমার সব কাজকর্ম মোটামুটি কমপ্লিট হয়ে গেল। কমপ্লিট হলো বললে ভুল হবে, এখন এখানে তো ছড়ানো ছিটানো একদম থাকলো, আর এখন সময়ও নেই, টিফিন খাওয়ার সময় হয়ে গেছে, তো চলে যাব নিচে এখন। আর অনেকগুলো টবারও রেডি করে নিয়েছি।
তো আজকে এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের মূল্যবান কমেন্ট তো অবশ্যই করবেন, যেটা আমার খুবই ভালো লাগে আপনাদের সাথে এই যে এইভাবে কানেক্ট হতে। আর যা কালকে এখানে আমি অনেকগুলো ডাল এই যে রেখে গেছিলাম, সে তো ভুলেই গেছি। এখন তো আর একদমই সময় নেই, এগুলো থাক, আবার পরে এসে বিকেলবেলা এসে পারলে বসিয়ে দেবো। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা একদম আজকে আমার নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।